سيد الأولين والآخرين، رسول رب العالمين، شفيع المذنبين، حريص بالمؤمنين، رؤوف رحيم، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عند الله أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال جل جلاله: وإن تطيعوه تهتدوا. وقال جل جلاله: من يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, মেহমানানে এজাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি কান পাতার সুযোগ হয় তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব, কেননা এটা আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আরেকটা আল্লাহর আদেশ, আংসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম রাখো। এই দুটার উপরই নির্ভর করে আজকের আয়োজন কবুল হবে কি হবে না, রহমতের ছোঁয়া লাগবে কি লাগবে না। কেননা আয়াতের শেষে বর্ণিত আছে লাআল্লাকুম তুরহামুন, কিন্তু শর্ত হলো দুটা, পরিপূর্ণ মনোযোগ, পরিবেশটা বিলকুল নীরব নির্জুম, তাইলেই কিন্তু রহমতের ছোঁয়া লাগবে। ফলাফল কি দাঁড়াবে? পরিশেষে একটা ঘোষণা আসবে আল্লাহর পক্ষ থেকে, ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানা, শুধু গুনাহ মাফ হবে না, সাথে সাথে গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। তাইলেই কিন্তু আয়োজন সার্থক হবে, আর নাইলে আসা যাওয়া শেষ। আয়োজন সার্থক হবে না, আমাদেরও বসা সার্থক হবে না। সার্থকময় বানাইতে হলে পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতে হবে, কেননা আল্লাহর হুকুম যদি পুরা না হইল তাহলে শুধু আয়োজন হবে, আমরা দর্শক হব অথবা শ্রোতা হব। যেমন মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, জন্ম নিলেই যদি মানুষ হইত তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, ভালো মতে ধ্যান দিয়ে শুনতে হবে, কেননা এটার নাম কুমিল্লা, বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামাদের জায়গা, ঠিক না? বড় বড় আধ্যাত্মিক রাহবরের জায়গা। এই জন্য ভালো মতে শুনলে বুঝে আসবে, নাইলে বুঝে আসবে না। আর এত বড় বড় ওলামা থাকতে এই অঞ্চলে আমাদের আশাও ঠিক না।
কেননা বড় বড় ওলামা আছে, আমরা এখানে এসে কি করব? যেখানে নাই ওইখানে গেলে ভালো হবে। সমুদ্রে পানি দিয়া কোনো লাভ নাই, সমুদ্র তো এমনি পানিতে ভরা, ওইখানে পানি ডালা বোকামি। মরুভূমিতে ডাললে হয়তো সবুজ শ্যামলও হইতে পারে। যেমন গত বছর বৃষ্টি সৌদি আরবের মরুভূমিও শ্যামল হয়ে গেছে। এই জন্য যখন ভুলে চলেই আসছি, ভুলেই আসছি, এখানে আমি আরেকবার আসছিলাম, এইবারও ভুলে চলে আসছি। একবারে কুমিল্লা ঢুইকা শহরের রাস্তায় ঢুইকা জানছি যে এইখানেই আসতে হবে। আমি ভাবতেছিলাম নিমসার, কেননা বুড়িচং নিমসারও আছে, নিমসার পড়ছে বুড়িচংয়ের ভিতরে। আমি ভাবছি নিমসার, এটা যে শাসনগাছা পার হয়ে আসতে হবে এটা আমার জানা ছিল না। তাইলে ইউটার্ন অনেকগুলা ছিল, গাড়ি অনেক আগেই ঢাকার দিকে ঘুরে যেত। সত্য বলতেছি, ভিতরে কোনো প্যাচপোচ নাই। এই জন্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, সমগ্র সৃষ্টি, এমনকি জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত দুই অক্ষরের তৈরি। আল্লাহ কোন বলছেন হয়ে গেছে, কোন বলতে দেরি, জিবরিল হইতে দেরি হয় নাই, মিকাইল হইতে দেরি হয় নাই, ইসরাফিল হইতে দেরি হয় নাই। নিজের আরশটা পর্যন্ত বানাইছেন কোন দিয়া, বলছে কোন ফাকান। কুরসিটাও বানাইছেন কোন দিয়া, যেটার উপরে জানি না কিভাবে উপবেষ্টিত আছেন। ওয়াস্তাওয়া আলাল আরশ, ওই কুরসিটাও দুই অক্ষর দিয়া বানাইছেন, কিন্তু আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া বানাইছেন। হাতের জিনিসকে কেউ মানুষ অবহেলা করে না। ওই হাতের জিনিসটাকে কোনোদিন জানোয়ার বলতেন না। কোরআন বলে উলাইকা কাল আনআম। আগেরটুকু বললাম না, শেষটুকু বললাম। কোরআন প্রমাণ দিছে কেন জানোয়ার।
এতটুকু বোঝেন, ওই মানুষটাকে জানোয়ার বলতেন না। শুধু তো এইখানেই শেষ না যে হাত দিয়া বানাইছেন, না, যেই মানুষটাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিছেন। নাইলে চারটা কসম কেন খাইলেন? অতীন ওয়াজাইতুন অতুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। তারপরে বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আপনি বলবেন আফ্রিকার গুলা দেখলে তো মনে হয় না যে দুনিয়ায় সবচেয়ে সুন্দর গঠন। না, ডায়মন্ড কখনো কখনো কালো হয়। আপনি ভাবেন ডায়মন্ড শুধু সাদাই হয়, তাহলে আপনি ভুল ধারণায় আছেন। ডায়মন্ড কখনো কখনো কালো হয়, ডায়মন্ড ইউলু কালারও হয়, শুধু সাদা হয় না। আফ্রিকারটা কালো ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, এটাও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন। ওটাকে কেন জানোয়ার বলতেন? সৃষ্টির ভিতরে যাকে সবচেয়ে বেশি সৌন্দর্য দিলেন, মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ কাউকে বেশি দেন নাই। ওলামা বলতে পারবে না, ইউসুফ আলাইহিস সালামের নাম নিয়ে বলবে আতাহু সুতরাল হোসেন, যাকে আল্লাহ রূপের ভান্ডারের অর্ধেক দিছেন। মানুষই এত সুন্দর হয়, ওটাকে কেন জানোয়ার বলবেন? যাকে দুনিয়ার আধিপত্য যার হাতে উঠায় দিয়া দিলেন। দুনিয়ায় তো প্রাণী কম নাই, দুনিয়ায় প্রাণী কি কম? কত প্রাণী দুনিয়ায়। ডিসকভারি মনে হয় কুমিল্লার মানুষ দেখে না, ঠিক না? ন্যাশনাল জিওগ্রাফি কুমিল্লার যুবকরা দেখে না, ঠিক না? আপনাদের ঘরে মনে হয় ডিশের লাইন নাই, ঠিক না? কুমিল্লাতে মনে হয় ইন্টারনেট চলে না, ঠিক না? হ্যাঁ, তাহলে দুনিয়াতে সমগ্র এত প্রাণী থাকা সত্ত্বেও দুনিয়ার আধিপত্য কেন আপনার হাতে উঠে দিলেন? কোরআন তো বলে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, জমিনের সব কিছু তোর জন্য তৈরি, মানুষ তোর জন্য তৈরি করছি। হ্যাঁ হ্যাঁ, আপনার আমার কারণেই সব লালিত পালিত, নাইলে কাউকে আল্লাহ লালন পালন করতেন না। সত্য এটাই, কাউকে লালন পালন করতেন না। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই কথাই বোঝায় সবাইকে লালন পালন করেন মানুষের জন্য।
ওই মানুষটাকে কেন জানোয়ার বলতেন? মানুষ রূপ নিয়ে জন্ম নিলেই মানুষ হয় না। আমি কথাকে গুছায় নিব অল্পর ভিতরে। ওই মানুষ বানানোর জন্যই মানুষ যেন মানুষের মতো মানুষ হয়। কেমন মানুষ? যাকে দেখলে রাস্তা পর্যন্ত সালাম দেয়, রাস্তা। হ্যাঁ, হাদিসে আছে, জমিনের উপর দিয়ে যখন চলে, যেই রাস্তা দিয়া, ওই রাস্তা আরেক রাস্তার উপরে গৌরব করে, জানিস আমার উপর দিয়ে কে হাঁটছে? বিশ্বাস হয় না? না মনে হয় কুমিল্লার মানুষের বিশ্বাস হয় না। হয়? হয় না? একজন বলতেছে না, একজন বলতেছে হা। মানুষ যখন জমিনে চলে তো জমিন বলতে থাকে, মাতা মাসিরু কাফি বাতনি, তুই আমার পেটে কবে আসবি? কেন তোকে কুমিল্লার আপ্যায়ন হোটেলে আপ্যায়ন করব না, আমি আপ্যায়ন করব। আমি কুমিল্লায় কি আছে কোনো আপ্যায়ন হোটেল? হ্যাঁ আছে শহরে। ওই আপ্যায়ন হোটেল না, কবরের একটা নিজের ব্যক্তিগত আপ্যায়ন হোটেল আছে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর বলে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগান হয়ে যাবে, বাগান। ওয়ায়ুহাব্বিলু জিসমাকা নূরা, তোমার শরীর নুরানি হবে, নুরানি। ওয়ায়াসআদ রূহুকা ইলাল্লাহ, তোমার রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। তারাল জান্নাতা গুদুওয়ান ওয়া আশিয়া, তুমি সকালে জান্নাত দেখবে, স্বাদ মনের থেকে ফুরাইতে না ফুরাইতে আবার বিকালে দেখবে। এইভাবে জান্নাত ঢুকা পর্যন্ত তুমি জান্নাতকে দেখতে থাকবে। মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাহলে আমার যুক্তি মানতে হবে আপনাকে। এত প্রিয় পাত্রটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। আপনি জানেন না, মানুষ তৈরি করার পরে সৌন্দর্য দেখা মাঝে মাঝে হয় কারিগর কোনো জিনিস বানায়, পরে এত সুন্দর হয় যে কারিগরই তাক লেগা যায় যে এত সুন্দর হইল কি করে। আল্লাহ বানায়া নিজেই, কুমিল্লায় বলতেছি, কুমিল্লায় শব্দটা আল্লাহর জন্য শুভনীয় না, কিন্তু বুঝানোর জন্য সহজ। মানুষের সৌন্দর্য দেখা আল্লাহ নিজেই বইলা ফেলছে, ইন্নী লাকা মুহিব্বা, ও মানুষ আমি তোর ভালোবাসায় পড়ে গেলাম।
আমি তোকে ভালোবেসে ফেললাম। ইন্নী লাকা মুহিব্বা। তারপরে বলছে অবিহব্বি কুল্লি মুহিব্বা, আমার ভালোবাসার কসম, তুই একটু আমাকে ভালোবাসা দেখা। অথচ এখানে যুবক পাওয়া যাবে, সারাদিন ফ্রি মেসেজ পায় খালি লিখতে থাকে, I dot dot you, I dot dot you, I dot dot you. বোঝেন I dot dot you? বোঝেন না মনে হয়, বোঝেন না, ঠিক না? আরে বইলেই দিলাম I love you, I love you, I love you, ঠিক না? আর মনে মনে ভাবে লিখতে লিখতে একদিন হয়তো মন গলবে, আমাকেও লেখা পাঠাবে I dot dot you. কিন্তু এই যুবক তো সারাদিনে একবারও বলে না, মেসেজ লেখে না আল্লাহ I love you. বলুক একজন হাত উঠায় যে আমি প্রতিদিন একবার লেখি, ও যদি বলে আল্লাহর নাম্বার তো আমার কাছে নাই, লেখা কি হবে, আমি সেন্ড করব কোন জায়গায়? আমি সেন্ড করতে বলতেছি না, শুধু লিখতে বলতেছি। একজনও তো হাত উঠাইতে পারবে না, পুরা কুমিল্লায়ও পারবে না, বাংলাদেশেও পারবে না। জানি না কোনো যুবক লেখে কিনা, আমার মনে হয় এক যুবকও লেখে না যে আল্লাহ I love you, মুহাম্মদুর রাসূলুল্লাহ I love you, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনাকে আমি ভালোবাসি। রাগ হয়ে গেলেন? বলুক যুবকরা লেখে কিনা। অথচ আল্লাহ তো বলতেছে ইন্নী লাকা মুহিব্বা, বান্দা তোকে আমি ভালোবাসি। কেননা তোর চেয়ে সুন্দর তো কাউকে দেখি না, তোর চেয়ে সুন্দর গঠন তো কারো নাই, তোর চেয়ে উন্নত তো কেউ নাই, তোর চেয়ে এরকম উন্নত ব্রেন তো আমি কাউকে দেই নাই, তোর চেয়ে উন্নত মেধা তো আমি কাউকে দেই নাই, তোর চেয়ে উন্নত শিক্ষা তো আমি কাউকে দেই নাই, তোর চেয়ে উন্নত দীক্ষা তো আমি কাউকে দেই নাই, তোর চেয়ে উন্নত তো কিছুই আমি কাউকে দেই নাই। বরং কোন সৃষ্টিকে তো বিনিময়ই দেন নাই। বলো কুমিল্লার ওলামা একরাম কোন সৃষ্টিকে বিনিময় দিছে কিনা? ওই এক হুজুর বসা আছে ওইখানে, বলো যে আল্লাহ কোন সৃষ্টিকে, জিবরিল হাফেজ ছিল, হাফেজ, প্রতি রমজানে আল্লাহর রসুলের সাথে কোরআনের দাওর করত, দাওর। যেই বৎসর দুনিয়ার থেকে চলে গেছেন ওই রমজানে দুইবার দাওর করছেন, দুইবার। কয়বার?
দাওয়ার বোঝেন? এই মাদ্রাসা জিজ্ঞেস করেন দাওয়ার কাকে বলে। জিবরিল শুনাইছে পুরা কোরআন, আল্লাহর রসুল শুনছে। আল্লাহর রসুল শুনাইছে পুরা কোরআন, জিবরিল শুনছে। যে কোথাও জের জেবরের এদিক ওদিক আছে কিনা, কোথাও অক্ষর আগে পিছে আছে কিনা, দেখছে না, যেমনটা তেমন। বলো কুমিল্লার ওলামারা যে জিবরিল একটা নেকি পাবে, একটা নেকি, বিনিময়ে কোনো জান্নাত পাবে কিনা, ছোট একটা জান্নাতে কামরা পাবে কিনা, কামরা বলে না মাঝে মাঝে বিশাল মার্কেট করলেন, বন্ধু মানুষ, আমাকে ছোট এক কামরার একটা অফিস দিয়েন। জানি না ওনার পরিচয় কি, ওনারও বন্ধু বান্ধব থাকলে বলবে যে আমাকে ছোট একটা অফিসের জন্য কামরা দিয়েন। জিবরিলকে আল্লাহ ছোট একটা জান্নাতে কামরা দিবে কিনা বলো কোন ওলামা, কোনো বিনিময় নাই। অথচ আপনি কোরআনের অক্ষর পড়তে দেরি, 10 নেকি মিলতে দেরি হয় না। কিন্তু আফসোস তো এইখানেই, কেউ তো কোরআন পড়ে না, বেশিরভাগই তো কোরআন পড়ে না। আমার জাতির 90%ই তো কোরআন পড়তে জানে না, পড়তে জানে না, আমার কোনো আপত্তি নাই। ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা পর্যন্ত দিতে জানে না। বলো কে যুবকরা, কে আছে ডেলি কোরআনটা নিয়ে একটা চুমা দেয়, শুধু চুমা? অথচ ওকে পাওয়া যাবে মোবাইলে ডেলি 2, 4, 20 বার পাওয়া যাবে, 10 বার পাওয়া যাবে। অর্থ কি, শর্ত কি, নর্ত কি, আইকা গায়িকা সাইকা অডেল মডেল দেখা নিজেকে ধরে রাখতে পারে না, মোবাইলই টাচ করে মজা লয়। দিগান লয় না, না লয়? লয় না লয় না? সত্য তো না ভুল বলতেছি? আমরা তো দেখি রাস্তাঘাটে, বুঝি তো কোথায় টাচ করে কারে চুমা দিল, কিন্তু কোরআনকে তো উঠায় একবারও চুমা দেয় না, সারাদিনে তো একবার চুমা দেয় না। আমার জাতির লোক পাওয়া যাবে, আমার জাতির লোক পাওয়া যাবে, আমি কথা গুটায় নিয়ে আসতেছি। আমার জাতির লোক পাওয়া যাবে, জীবন পার হয়ে গেছে, সারা বৎসর পার হয়ে যায়, একবার কোরআনকে উঠায় একটা চুমা দেয় না। তো আমার দাবি ছিল, মানুষ মানুষ হইলেই মানুষ হয় না। যদি হইতো তাহলে আল্লাহ মানুষকে কোনোদিন জানোয়ার বলতেন না, আল্লাহ মানুষকে কোনোদিন কুকুর সমতুল্য বলতেন না। ওই মানুষটা যাকে 24 ঘন্টা ফ্রি সার্ভিস দেন। আল্লাহ আমাদেরকে 24 ঘন্টা ফ্রি সার্ভিস দেন। কুমিল্লার মানুষ 15 টাকা হাফ লিটার, 1 লিটারের দাম ধরলাম 30 টাকা। যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো, পানির দামে ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো। আমরা 550 লিটার অক্সিজেন নেই ডেলি। আপনাদের কুমিল্লা আসছে কিনা জানি না আমি, বিদ্যুৎ কাঠ পাঞ্চ করতে হয়, কাঠ পাঞ্চ, ফ্রি পেড, ঠিক না? টাকা শেষ হইলে বিদ্যুৎ থাকে না, যায়। যদি আল্লাহ অক্সিজেনের এই সিস্টেম করতেন, যদি একটাই মানুষের 22 ইঞ্চি মাথা, 22-এর উপরে মাপ নাই, 22.5 হইতে পারে, কেননা যার মাথা 23 ওর মাথায় বুদ্ধি কম, মাথা বড় হইলেই বুদ্ধি বেশি হয় না। এই জন্য কুমিল্লায় টোকাইলেও পাবেন কিছু মানুষ আছে মাথা বড় ও হাবলা সাবলা। এতটুক মাথায় যদি এই বুদ্ধি আসতে পারে যে ফ্রি পেড বিদ্যুতের সংযোগ দিতে পারে, তো আল্লাহ কি পারতেন না যে অক্সিজেনের বিল দিবি, অক্সিজেন চলবে, নাইলে রাস্তায় পড়া থাকবি? তাহলে বাংলাদেশের রাস্তায় ডেলি লক্ষ লক্ষ লোক পাওয়া যেত, রোডে ঘাটে হাটে বাজারে অফিস আদালতে খেতে খামারে মেইলে ফ্যাক্টরিতে পড়া আছে। জিজ্ঞাসা করবে কেন পড়া আছে? বিদ্যুৎ অক্সিজেনের বিল দেয় না, তো পড়া আছে। কে দেয় অক্সিজেন? কে দেয়?